আজকে বাইক বা ফোর হুইলারের সার্ভিস সেন্টার নিয়ে কিছু কথা বলবো। আমরা সকলেই যারা বাইক বা ফোর হুইলার ব্যবহার করি, কম বেশি সকলকেই সার্ভিস সেন্টারে সার্ভিস করানোর জন্য যেতে হয়। অনেকেই আছে সার্ভিস সেন্টারের ওপর খুব বিশ্বাস রাখেন, রাখাটাও উচিত। অথরাইজ সার্ভিস সেন্টারে অরিজিনাল মাল পাওয়া যায়, প্রশিক্ষিত ভালো মেকানিক দিয়ে কাজ হয়। তো সার্ভিস সেন্টার কিন্তু একটু অতিরিক্ত চার্জ করে আমাদের মতন সাধারণ মানুষের কাছ থেকে। যে কাজটা খুব কম খরচে বাইরের মেকানিক এর কাছ থেকে হয়ে যায়, সেটা কিন্তু সার্ভিস সেন্টার অতিরিক্ত চার্জ করে। একটাই সুবিধা, সার্ভিস সেন্টারে ওয়ারেন্টিটা পাওয়া যায়, যে কোনো পার্টসের বা গাড়ির কাজের সেটা একটা ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে থাকে, পাওয়া যায়। কিন্তু আমরা যারা বিশ্বাস করে সার্ভিস সেন্টারে কাজ করি বা করাতে যাই, আদৌ কি সার্ভিস সেন্টার খুব ভালোভাবে আমাদের গাড়িটাকে গুরুত্ব দিয়ে দেখে? আবার অনেকেই আছেন যারা সার্ভিস সেন্টারে গাড়ি রেখে দিয়ে চলে যায়, দু তিন দিন পরে আবার ডেলিভারি নেন। এই কাজগুলো কিন্তু কখনোই করবেন না। গাড়ির কাজ করাতে হলে অবশ্যই সামনে দাঁড়িয়ে থেকে করাবেন। এবার সার্ভিস সেন্টার যে সার্ভিস সেন্টারে যে মেকানিকরা কাজ করে, তারা কিন্তু সেই গাড়ি সম্পর্কে হয়তো গাড়ি নিয়ে কাজ করছেন দীর্ঘদিন ধরে, কিন্তু গাড়ি সম্পর্কে কিন্তু সব কিছু খুঁটিনাটি জানেন না। আমরা বিশ্বাস করে তাদের হাতে ছেড়ে দিই, কিন্তু তারাও কিন্তু অনেক ভুলভাল কাজ করে দেন। এবার একটা উদাহরণস্বরূপ বলি, কালকে আমি একটা সার্ভিস সেন্টারে গেছিলাম আমার Honda S P one twenty five নিয়ে ট্যাপেট ক্লিয়ারেন্স করবার জন্য। প্রথমত কোনো দক্ষ মেকানিক ছিল না। আমি যেহেতু অটোমোবাইল লাইনে আছি, আমি বুঝি কে দক্ষ আর কে অদক্ষ, কে জানে কে জানে না। তো সার্ভিস সেন্টারের নাম আমি বলছি না। তো সেখানে যাওয়ার পরে আমি বললাম ট্যাপেট ক্লিয়ারেন্সটা করে দিতে। তিনি বললেন, যথারীতি বললেন যে হ্যাঁ আমি করে দিচ্ছি, ট্যাপেট ক্লিয়ারেন্স করে দেওয়ার পরে কোনো সমস্যা নেই। এবার উনি ক্লিয়ারেন্স করার জন্য আমি খেয়াল রাখলাম ওনার ওপরে, উনি অন্তত তিনজন মেকানিককে জিজ্ঞেস করলেন যে এই গাড়ির ক্লিয়ারেন্স কত, ইনলেট আর এক্সস্টের ক্লিয়ারেন্স কত। আমি ওনাকে বললাম যে আপনি ক্লিয়ারেন্সটা কত করলেন? উনি বললেন যে কোম্পানি রেকমেন্ডেড যেটা রয়েছে সেটাই আমি করেছি। আমি ওনাকে জিজ্ঞেস করলাম আপনি কত করলেন? উনি কিন্তু ঠিকভাবে সদুত্তর দিতে পারলেন না। এবং ক্লিয়ারেন্স করার পরে ইঞ্জিনের হেড গ্যাসকেট উনি চেঞ্জ করেছেন, কিন্তু কোনো রকম বন্ড দেননি। কোম্পানি থেকেও বন্ড আসে না, যথারীতি গাড়িতে লিকেজ শুরু হয়ে যায় বন্ড। যেহেতু আমি দূরে ছিলাম সেজন্য আমাকে একটা রেজি বন্ড কিনে ওটাকে নিজে থেকেই রাস্তায় গিয়ে রিপেয়ার করতে হয়। আমাকে সার্ভিস সেন্টারে যাওয়ার মতন সময়, যথেষ্ট সময় আমার কাছে ছিল না। এবার সার্ভিস সেন্টারে গেলে কিছু তো অদক্ষ মেকানিক তো থাকেই, ভালো মেকানিক পাওয়াটা কিন্তু খুবই সমস্যার। আপনারা অনেকে ভাবেন যে সার্ভিস সেন্টার খুব ভালো কাজ করে দিচ্ছে, কিন্তু দক্ষ মেকানিকের হাতে পড়লে, আমি বলছি না সব সার্ভিস সেন্টার খারাপ, দক্ষ মেকানিকের হাতে পড়লে অবশ্যই গাড়ি ঠিক থাকবে, কিন্তু সার্ভিস সেন্টারকে কিন্তু অন্ধের মতন বিশ্বাস করবেন না। এবার সার্ভিস সেন্টারে একটা নতুন, মানে এটা অনেক দিনেরই নাটক দেখলাম, যেটা ওনারা বলছেন এএমসি, অ্যানুয়াল মেনটেনেন্স। অ্যানুয়াল মেনটেনেন্সের নামে ওনার ওনারা প্রায় হাজার বারোশো টাকা নিয়ে নিচ্ছেন, বলছেন বছরে দুটো দেওয়া হবে মেনটেনেন্স। এবার মেনটেনেন্সে গিয়ে চেন টাইট দেয়, টুকটাক এটা ওটা নাট বোল্ট টাইট টাইট দিয়ে, গলা ফলা টাইট দিয়ে একটু ওয়াশ করে ছেড়ে দেয়, আর কিছুই না, আর তো কিছুই নেই। এবার গাড়ির যে এক্সটেন্ডেড ওয়ারেন্টি বলে, এই পার্টসের ওপর ওয়ারেন্টি বলে, এখনকার যে বিএস সিক্স গাড়ি তার বেশিরভাগই প্লাস্টিকের পার্ট আসছে। এটা একটা জিনিস জেনে নিন, প্লাস্টিক আর রাবারের পার্টের কিন্তু ওয়ারেন্টি হয় না। কোম্পানি সেই সব জিনিসেরই ওয়ারেন্টি আমাদের দেয় যেগুলো চট করে নষ্ট হয় না, যেমন connecting rod, crank, crank bearing, হুম cam, এগুলো কিন্তু মানে যেগুলো মানে খারাপ খুব কম হয়, দেরি করে খারাপ হয়, সেগুলো কিন্তু ওয়ারেন্টি দেয়। কোম্পানি একটা বিজনেস করতে বসেছে, এটা কোম্পানি তো আমাদের সুবিধা দেখবে না, কোম্পানি নিজের সুবিধা দেখবে। প্রয়োজনের থেকে অতিরিক্ত চার্জ করা হয়, মেকানিকের চার্জ সামান্য কাজগুলো করতে যে চার্জ করা হয় তাতে একজন সরকারি কর্মচারীর দৈনিক মায়নার থেকে অনেক বেশি সেই চার্জ। একটা মেকানিক, সার্ভিস সেন্টারের মেকানিক যদি দুটো বাইক কাজ করে, বাইকের যদি কাজ করেন, তার যে আপনার আপনারা বিলটা দেখবেন, যে চার্জেসটা দেয়, চার্জেসটা চাপানো হয় জিএসটি ধরে, সেই চার্জেসটাই কিন্তু একটা সরকারি কর্মচারী, সাধারণ সরকারি কর্মচারীর অত মায়না নয়, বেতন নয়, প্রতিদিনের পারিশ্রমিক নয়। এবার বিষয়টা হলো যে মেকানিকদের কিন্তু খুব একটা বেশি বেতন দেওয়া হয় না, তাই সেরকমভাবেই তারা কাজ করেন। দিনের মধ্যে এক গাদা গাড়ি ঢুকে যায়, আপনি তিনটের সময় সার্ভিস সেন্টারে গাড়ি নিয়ে গেলে তাও আপনাকে দেখে দেবে। এবার বুঝতেই পারছেন, এক গাদা গাড়ি যদি সার্ভিস সেন্টারে ঢোকে, কোনো গাড়ির ওপরেই ভালোভাবে নজর দেওয়া হয় না। এই যে ফ্রি সার্ভিসগুলো থাকে, ফ্রি সার্ভিসে কী করা হয়, চেন টাইট করে দেওয়া হয়, এবার এদিক ওদিক নাট টাইট দিয়ে ফোম দিয়ে ওয়াশ করে আবার গাড়িটাকে ধুইয়ে ছেড়ে দেওয়া হয়। আর কি করা হয়, নতুন গাড়ি যেগুলো ফ্রি সার্ভিস থাকে, নতুন গাড়ির ফ্রি সার্ভিসে জল দিয়ে ধোয়ানোর তো কোনো মানেই হয় না, নতুন গাড়ি কতটা আর ময়লা হবে। যাই হোক, যেগুলো প্রয়োজন নেই সেইগুলো করে অত্যাধিক বিল করে দেওয়া হয়। আর একটা নতুন হলো সফটওয়্যার আপডেট, এখন নতুন গল্প এসছে সফটওয়্যার, বিএস সিক্সের সফটওয়্যার আপডেট। একটা জিনিস বলে দিই, সফটওয়্যার আপডেটের ওসব গল্পে যাবেন না যদি প্রয়োজন না থাকে। যারা একটা দেখবেন ল্যাপটপ নিয়ে ওবিডি স্ক্যানার নিয়ে একজন বসে আছে, তিনি সফটওয়্যার আপডেট করার কথা, সফটওয়্যার আপডেট কী করবে, রাইট প্রোটেক্টেড সফটওয়্যার, যেগুলো ইসিইউতে যে প্রোগ্রাম করা থাকে সেটাকে, প্রোগ্রামটাকে যদি আপডেট করতে হয় বা রিপ্রোগ্রাম করতে হয়, সেক্ষেত্রে যেখান থেকে ইসিইউটা তৈরি হয়েছে ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট, সেখান থেকেই কিন্তু করাতে হবে। আর এখানে শুধুমাত্র যারা ল্যাপটপ নিয়ে বসে আছেন ওরা এখানে মনিটরিং করতে পারেন, ডায়াগনোসিস করতে পারেন, আর কিন্তু কিছু করতে পারেন না। ওনাদের কোড, মানে যেগুলো কোড থাকে ফল্ট কোড, সেই ফল্ট কোডের যদি মানে জিজ্ঞেস করা হয় অর্ধেক লোক বলতে পারবে না।
অথচ হন্ডা সার্ভিস সেন্টারে কাজ করে, হন্ডা হোক বা বাজাজ হোক বা ইয়ামাহা হোক, সার্ভিস সেন্টারে কাজ করে। কিন্তু যেমন আমাদের ইউজার ম্যানুয়াল দেওয়া হয় কাস্টমারকে ব্যবহার করবার জন্য, সেরকম কিন্তু সার্ভিস সেন্টার ম্যানুয়ালও কিন্তু মেকানিকদের দেওয়া হয়। এবং মেকানিকরা হয় বেশিরভাগ পণ্ডিত হন, ওনারা ভাবেন যে আমরা করেছি এতদিন ধরে কাজ, আমাদের কোনো ফল্ট হবে না। ইঞ্জিনিয়ার এবং মেকানিকের মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে সবসময়। আমি যেটা বললাম ট্যাপেট ক্লিয়ারেন্সের কেসটা, ট্যাপেট ক্লিয়ারেন্সের কেসটা উনি বলতেই পারছেন না, উনি আমাকে জবাব দিতে পারলেন না। উনি তিনজনকে দেখলাম তো গিয়ে জিজ্ঞেস করলো ক্লিয়ারেন্স কী হবে, শেষে আমাকে বললেন যে আমি আট ইনলেটটা zero point zero eight M M করেছি আর এক্সস্টটা zero point one zero M M করেছি, কিন্তু এসপি ওয়ান টোয়েন্টি ফাইভে কিন্তু zero point zero eight inlet আর zero point two zero exhaust করতে হয়। এবার ওনাকে বললাম, উনি একটু রেগে গেলেন আমার বিরুদ্ধে, আমার মানে আমার উপরে। আমাকে বললেন যে আপনি কি গাড়ি নিয়ে ইঞ্জিনিয়ারিং করেছেন যেগুলো বলছেন এত কিছু। এবার ট্যাপের ক্লিয়ারেন্স মেলাতে গেলে টাইমিং মেলাতে হয়, ওনাকে বললাম যে টাইমিংটা প্রপারভাবে মিলিয়ে দিতে, ম্যাগনেটের চেম্বার খুলে ম্যাগনেটটাকে ঘুরিয়ে পিস্টনটাকে টিডিসিতে নিতে হয়, তারপর মেলাতে হয়। ওনাকে বললাম, তারপর উনি করে দিলেন এগুলো। আমি না থাকলে, সামনে না থাকলে হয়তো কীভাবে কী করতেন, হয়তো প্রপারভাবে ফিলার গেজ দিয়ে মেপে দেখতেনও না। এই হলো সার্ভিস সেন্টারের কাজ। আরেকটা জিনিস দেখলাম, ক্লাচের সুইচ খারাপ হয়েছে। ক্লাচের সুইচ খারাপ হলে যেটা সমস্যাটা হয় যে গিয়ারে গাড়ি স্টার্ট নেয় না। তো উনি বলছেন ক্লাচ হাউসিং খুলে দেখতে হবে, এই করতে হবে, ক্লাচের লিভার চেঞ্জ করতে হবে। কিছুই না, ক্লাচ সুইচ চেঞ্জ করে দিলেই হয়। আপনারা বুঝে দেখুন যে সার্ভিস সেন্টার কীভাবে কাস্টমারকে বোকা মানে, সবাই তো আর গাড়ি সম্পর্কে অভিজ্ঞ নন, জানেন না। তো এটা হলো। এবার সফটওয়্যার আপডেটের যে বিষয়টা বলছিলাম, এগুলো এই বিএস সিক্স গাড়িতে কিন্তু সাধারণত আমাদের এই জিনিসটা আপনি দেখতে পারবেন ড্যাশবোর্ডে, এমআইএল বা ইঞ্জিন ম্যালফাংশন ইন্ডিকেটার ল্যাম্প। এইটা যদি না জ্বলে থাকে অযথা কিন্তু ওই এফআই চেকিং বলুন, সফটওয়্যার আপডেট বলুন, এসব ভুলভাল বেকার জিনিস করাতে যাবেন না, ফালতু টাকা নষ্ট করে। এগুলো করানোর কোনো প্রয়োজন নেই। যদি এটা যদি ব্লিঙ্ক করে আপনার ড্যাশবোর্ডে, গাড়ির ডিসপ্লেতে যদি ব্লিঙ্ক করে, সেক্ষেত্রে আপনি কিন্তু ওবিডি স্ক্যানার দিয়ে স্ক্যান করিয়ে D L C coupler, data link connector দিয়ে কানেক্ট করে ল্যাপটপে কিন্তু ফল্ট কোড ফাইন্ড করে দেখতে হয় যে কোথায় সমস্যা, কোন সেন্সার বা অ্যাকচুয়েটার বা ভোল্টেজ রিলেটেড কোথাও সমস্যা হচ্ছে কিনা। এগুলো যদি না জ্বলে থাকে ফালতু টাকা নষ্ট করে ওগুলো করাবেন না। আর অবশ্যই যতটুকু দরকার গাড়িতে ততটুকুই কাজ করাবেন। এএমসি বলুন, এগুলো বলুন, এগুলো একটা ওদের কমিশন থাকে, কমিশনের ওপর কাজ হয়। সামনে অবশ্যই গাড়িতে দাঁড়িয়ে থেকে কাজ করাবেন এবং সার্ভিস সেন্টারের ওপর ভরসা করে সব কিছু ছেড়ে দেবেন না। গাড়ির সাথে যে ইউজার ম্যানুয়াল একটা থাকে, সেই ইউজার ম্যানুয়াল গাইডটা ভালো করে পড়বার চেষ্টা করুন, গাড়ি সম্পর্কে বোঝার চেষ্টা করুন। বেসিক নলেজ যদি আপনার গাড়ি সম্পর্কে থাকে, সেক্ষেত্রে আপনার গাড়িতে কিন্তু খুব একটা খরচ আসবে না। তো বেসিক নলেজটা রাখুন গাড়ি সম্পর্কে, ইউজার ম্যানুয়ালটা ভালোভাবে পড়ে দেখুন এবং সার্ভিস সেন্টারে ভুলেও কিন্তু গাড়ি দিয়ে চলে আসবেন না। দক্ষ মেকানিকের কাছ থেকে কাজ করান। গাড়ির যদি সমস্যার সমাধান না হয়, দ্বিতীয়বার তৃতীয়বার যতবার খুশি সার্ভিস সেন্টারে যান, আপনার যিনি সার্ভিস করছেন তাকে বারবার প্রশ্ন করুন। ওনারা বিরক্ত হন, ওনাদের কিছু ইগো থাকে, ওনারা ভাবেন যে আমার থেকে কি কাস্টমার বেশি জানে, আমি অনেক এতদিন ধরে কাজ করছি। কিন্তু না, আপনার কষ্টের টাকায়, আপনার কষ্টের পয়সায় যে কেনা গাড়ি, সেই গাড়িটার টাকা দিয়ে আপনি সার্ভিস করাচ্ছেন, ফ্রিতে সার্ভিস করছেন না। প্রতিটা জিনিস জানবার আপনার অধিকার আছে, প্রতিটা জিনিস জিজ্ঞেস করুন, নিজের কাজ সঠিকভাবে বুঝে নিন।